الله وبركاته. إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر. وقال النبي صلى الله عليه وسلم: نعمتان مقبون فيهما كثير من الناس، الصحة والفراغ. শ্রদ্ধেয় সম্মানিত আজকের সভার যোগ্যতম সভাপতি মহাশয় এবং সম্মানিত বিচারক মণ্ডলী এবং মহামান্য আসাতিজা একরাম এবং দূর দূরান্ত থেকে আগত অতিথিবৃন্দ এবং সামনে বসে থাকা ছোট বড় তালবে ইলম ভাই সকল, আজকে এই বাৎসরিক প্রতিযোগিতায় আমার বিষয়বস্তু হচ্ছে সোশ্যাল মিডিয়ার অপব্যবহার। সম্মানিত উপস্থিতি, আমরা প্রথমত জেনে নিই সোশ্যাল মিডিয়া বলতে আমরা কি বুঝি। প্রথমত সোশ্যাল মিডিয়া বলতে আমরা বুঝি সামাজিক যোগাযোগ রক্ষা করার ব্যবস্থাপনা, একজন আরেকজনের সাথে কথা, ছবি, ভিডিও শেয়ারের মাধ্যমে একে অপরের মধ্যে পরিচিত হয়, এসবই হলো সোশ্যাল মিডিয়া, যেমন ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, ইউটিউব আরও ইত্যাদি। কিন্তু এদের মধ্যে যেটি সব থেকে বেশি পরিচিত সেটি হলো ফেসবুক। কালের আবর্তনে ফেসবুক একটি বড় যোগাযোগ মাধ্যম হয়ে উঠেছে। দেশ বিদেশে লাখো মানুষের মধ্যে সংযোগ স্থাপন করছে এই ফেসবুক। বিশ্বের 160 কোটি প্রায় মানুষ সক্রিয়ভাবে ফেসবুক ব্যবহার করে। আমেরিকাদের তুলনায় এদেশের মানুষ বেশি ফেসবুক ব্যবহার করে। সম্প্রতি একটি রিপোর্টে এমনটাই দাবি করা হয়েছে। রিপোর্টে বলা হয়েছে, ভারতে এখন 241 মিলিয়ন মানুষ ফেসবুক ব্যবহার করে, আর আমেরিকায় ফেসবুক ব্যবহারকারীর সংখ্যা হলো 240 মিলিয়ন। ফেসবুকের উন্মুক্ত এই বিশাল মাধ্যমকে বেছে নিয়েছে সুযোগ সন্ধানী মহলেরা। তা অপরাধকারীরা তাদের অপরাধ বাস্তবায়নে জাল বিস্তার করেছে, তেমনি বিভিন্ন ভ্রান্ত মতাবলম্বী ও মতাদর্শ ছড়িয়ে দিতে ব্যবহার করা হচ্ছে এই ফেসবুক। অশ্লীলতা ছড়িয়ে দিতে ব্যবহার করা হচ্ছে এই ফেসবুক। একজন সরল প্রাণ মানুষকে বোকা বানিয়ে মিথ্যা প্রচার করার জন্য গুজব, কাহিনী এবং ধর্মকে হাতিয়ার হিসেবে নিয়েছে তারা। কখনো কখনো দেখা যায় যে ইসলাম প্রচারের দোহাই দিয়ে করা হচ্ছে এসব কাজ। যেমন একটি উদাহরণ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, وعن أبي هريرة رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من كذب علي متعمدا فليتبوأ مقعده من النار। অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি মিথ্যা করে আমার উপরে আরোপ করে সে যেন তার নিজের ঠিকানাকে জাহান্নামে বানিয়ে নেয়। সহিহ বুখারী হাদিস নম্বর 110। সোশ্যাল মিডিয়ার অপব্যবহারের গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে তিনটি। নাম্বার 1, ছাত্র ছাত্রীদের পড়াশোনার প্রতি অনীহা। আজকে বর্তমান সময়ে আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ভালো এবং মন্দ দুটোই পেয়েছি, কিন্তু একজন শিক্ষার্থীর জন্য সোশ্যাল মিডিয়া ততটাই প্রযোজ্য নয়। কেননা একজন ছাত্র জীবনে শিক্ষার্থী, একজন শিক্ষার্থীর ছাত্র জীবনে তার সম্পর্ক থাকবে বই পুস্তকের সঙ্গে, সোশ্যাল মিডিয়ার সঙ্গে নয়। যদি সে ছাত্র মনে করে আমি এই আধুনিক যুগের সঙ্গে তাল মিলিয়ে চলবো, তাহলে সে ছাত্র জীবনে কোনোদিন সফলতা অর্জন করতে পারবে না। কারণ আজ বর্তমান সময়ে ছাত্রছাত্রীদের সোশ্যাল মিডিয়ার পিছনে পড়ে গিয়ে এবং তার পিছনে অতিরিক্ত সময় ব্যয় করার কারণে আজ ছাত্র সমাজ ধ্বংসের মধ্যে পতিত হচ্ছে।
আজ আমাদের দেশে যে সমস্ত দায়িত্বশীল লেভেলের লোকগুলি রয়েছে, যাদেরকে আমরা তাদেরকে নেতা এবং মন্ত্রী বলে থাকি, তারা আমাদের ছাত্রছাত্রীদের হাতে তুলে দিচ্ছে সোশ্যাল মিডিয়া। তারা মনে করে এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ভবিষ্যতে আমাদের ছেলেরা জ্ঞানের ভান্ডার হবে, কিন্তু তা কখনোই হবে না। কেননা একজন ছাত্রছাত্রীর ইন্টারনেট ব্রাউজার ব্যবহার এবং ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম দিন রাত ইত্যাদিতে সময় কাটানোর কারণে তাদের পড়াশোনা এবং মনের একাগ্রতা নেতিবাচক হিসাবে প্রবাহিত হয়। অতিরিক্ত সোশ্যাল মিডিয়া ব্যবহার করার কারণে ছাত্রছাত্রীদের পড়াশোনার প্রতি তীব্র অলসতা দেখা দিয়েছে। অথচ আজ এই ছাত্র সমাজ এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রলুব্ধ করার জন্য ভিডিও এবং ফিল্মের মাধ্যমে নোংরা ছবিকে উপস্থাপন করা হচ্ছে, যার কারণে তাদের লক্ষ্য নিয়ে এবং সবাই নিজ নিজ ভবিষ্যৎকে ধ্বংস করছে। নাম্বার 2, সোশ্যাল মিডিয়া যুবকদের ক্ষতিকর। অর্থাৎ আমাদের দেশে যে সমস্ত জ্ঞানী এবং পণ্ডিত ব্যক্তি রয়েছে, তারা বলে থাকে যে সোশ্যাল মিডিয়ার ভালো গুণ থাকা সত্ত্বেও কেন যুব সমাজ খারাপটাকে বেছে নিয়েছে? তাদেরকে বলতে চাই, আরবিতে একটি শব্দ রয়েছে, হাদিস নয়, আরবি বাক্যের মধ্যে বলা হয়, "আশ-শাবাবু শু'বাতুম মিনাল জুনুন", অর্থাৎ যৌবন হলো পাগলামির অংশ। নাম্বার 3, সোশ্যাল মিডিয়াকে সঠিকভাবে কাজে না লাগা। অর্থাৎ আমরা সোশ্যাল মিডিয়ার পিছনে যখন পড়ে যাই, তখন রাতকে রাত অতিবাহিত করে ফেলি। অথচ আল্লাহ তাবারক ওয়া তাআলা সময়ের কসম খেয়ে বলছেন, "ওয়াল আসর", কসম সময়ের, "ইন্নাল ইনসানা লাফি খুসর", নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, "ফাইযা ফারাগতা ফানসাব", যখন তুমি সময় পাবে তখন তুমি কঠোর ইবাদতে রত হও। অথচ আমরা আমাদের রবকে ভুলে বসেছি শুধুমাত্র সোশ্যাল মিডিয়ার কারণে। এই মর্মে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "নি'মাতানি মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস, আস-সিহহাতু ওয়াল ফারাগ।" অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুটি এমন নিয়ামত রয়েছে যেটি বেশিরভাগ মানুষ প্রশংসা করে না। তার মধ্যে নাম্বার 1 হলো সময় বা অবসর, নাম্বার 2 শারীরিক সুস্থতা। হাদিস সহিহ বুখারী, হাদিস নম্বর 6412 নম্বর হাদিস। পরিশেষে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করি, হে প্রভু দয়াময়, তুমি আমাদের সারা বিশ্বের মুসলিম উম্মাহকে সোশ্যাল মিডিয়ার অপব্যবহার থেকে বাঁচার এবং সময়কে মূল্যায়ন করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।